গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে যাচ্ছি আজকে ঢাকা মেট্রো রেলের উদ্দেশ্যে। তো আমি সিঁড়ি দিয়ে উঠলাম, তারপর আমি যাচ্ছি টিকিট কাটার উদ্দেশ্যে। আর আমি মেট্রো রেলে আগে আসিনি, আমার বড় ভাই টিকিটটি কাটবে। তো ভাইয়া কিন্তু যাচ্ছে টিকিট কাটতে, টিকিট কেটে ফেললো। এর মধ্যে আমি চলে আসলাম গাইস টিকিটটি পেয়ে। এবার এখানে আমাকে পেস্ট করতে হবে, তারপর আমাকে ভিতরে প্রবেশ করতে হবে আর কি মেট্রো রেলে যাওয়ার জন্য। তো একটু সিরিয়াল ধরলাম, তারপর আমি এটাতে পেস্ট করলাম, তারপরে চলে যাচ্ছি উপরে গাইস, চলন্ত সিঁড়িতে দেখা হচ্ছে। তো চলন্ত সিঁড়িতে উঠে গেলাম গাইস, দেখতে পাচ্ছেন আসলে এটা অনেক ভয়ানক আর মানুষের জন্য অনেক ভালো। তো একটু পর কিন্তু আমি চলন্ত সিঁড়িটি উঠিয়ে চলে যাচ্ছি। তো গাইস চলে আসলাম অবশেষে গাইস, দেখতে পাচ্ছেন। তো একটু এখানে আমাকে একটু ওয়েট
তো গাইস আমাকে একটি নির্দিষ্ট স্থানে যেতে হবে, যেখানে গেলে আমি মেট্রো রেল দেখা পাবো। তো আমি নির্দিষ্ট স্টেশনে যাইতেছি গাইস, তো একটু অপেক্ষা করুন। তারপর হেঁটে যাচ্ছি গাইস, সাথে আমার বড় ভাই এবং আমার আম্মু যাচ্ছে। আমার কাছে খুবই ভালো লাগতেছে মেট্রো রেলে যাওয়ার জন্য, প্রথমবারের মতো ভ্রমণ।
তো দাঁড়ালাম একটা জায়গায়, তো মেট্রো রেল আসলো একটু পর। এই তো মেট্রো রেল অনেক মানুষ নেমে যাচ্ছে মেট্রো রেল থেকে আর কি। মেট্রো রেল ঢাকা মানুষ অনেক উন্নত হয়েছে। তো মানুষগুলো নেমে যাওয়ার পর আমরা প্রবেশ করলাম আর কি মেট্রো রেলের ভিতরে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
তো প্রবেশ করলাম গাইস, দেখতে পাচ্ছেন। তো গাইস একটু ওয়েট করার পর মেট্রো রেল চলে আসতেছে, দেখতে পাচ্ছেন। মেট্রো রেলের জন্য আমরা নির্দিষ্ট স্থানে দাঁড়ালাম। মেট্রো রেল হওয়ায় অনেক উন্নত হয়েছে মানুষের জন্য। তারপরে অনেক মানুষ নেমে গেল। তারপর আমি প্রবেশ করলাম মেট্রো রেলের ভিতরে।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
এই তো একটু পরে প্রবেশ করব মেট্রো রেলের ভিতরে। প্রবেশ করলাম, উঠে গেলাম। খুবই মজা লাগতেছে আমার মেট্রো রেলে। তারপর আমি নির্দিষ্ট জায়গায় দাঁড়ালাম, মেট্রো রেলের যেহেতু জায়গা নেই তাই জন্য যে ধরা জিনিস আছে আমি সেগুলো ধরলাম। তারপর ধরে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যেহেতু জায়গা নেই এজন্য।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের স্টেশন মিরপুর দশ।
তো আমরা যাচ্ছিলাম কাজীপাড়া থেকে হসপিটালের দিকে।
This train is bound.
সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।
দয়া করে দরজা থেকে নিরাপদ
সবাই আসসালামু আলাইকুম, সবাই লাইক সাবস্ক্রাইব করবেন।
দয়া করে দরজা থেকে।